সকলকে জানাই সুস্বাগতম। আজ আবারও একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। আজকে একটি মাছের রেসিপি শেয়ার করব। আমি তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে নিলাম, এই কারণে দিয়ে নিলাম যাতে মাছগুলো লেগে না যায় বা তোলার সময় ভেঙে না যায়। মাছে নুন হলুদ মাখিয়ে আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। মাছ ভাজার এই টিপসটি ফলো করলে আপনারা মাছ ভেঙে যাওয়া বা তলায় লেগে যাওয়া এই সমস্যাগুলো থেকে অনেকটা দূরে থাকতে পারবেন। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। খেয়াল করেছেন নিশ্চয়ই মাছ কিন্তু ভেঙেও যায়নি, লেগেও যায়নি। সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার গ্রেভি তৈরির জন্য আমি টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি। এটা আমি তেলের ওপর দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব। এখানে আমি মশলার ব্যবহার, গুঁড়ো মশলা বা বাটা মশলা ব্যবহার খুবই কম করছি। এখানে সর্ষে, লঙ্কা, নুন বেটে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। টমেটোটা কষানো হয়ে গেলে এবার আমি এটা দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। যেহেতু জল দেয়া আছে তাই তেঁতো হয়ে যাবার ভয় খুবই কম। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের একটি সাবস্ক্রিপশান আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ঝোল বেশ গাঢ় হয়ে গেছে। একটু পাতলা থাকা অবস্থায় গ্যাস অফ করে দিতে হবে। ঝোলটা আর একটু টেনে নেবে। ঝোল আপনারা যেরম খেতে পছন্দ করেন সেইভাবে রাখবেন। আমি একদম ঝোলটা গাঢ় করে ফেলেছি। মাছের গায়ে সুন্দরভাবে মিশে গেছে। হয়ে গেল রুই মাছের কালিয়া। সব সময় পোস্ত বা সর্ষে দিয়ে না খেয়ে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।